যে যেখান থেকে এই যে লাইভটা দেখছেন, এখন আমি লাইভে আসলাম এই জন্য, দেখেন রাত্রে ছাগলকে কীভাবে রাখতে হয় একদম প্রান্তিক খামারের। খামারটি হচ্ছে নওগাঁ জেলা জজ মন্ডল দাদার খামারটি। উনি ছাগলের খামারের ভিতরে রাত্রে যে পরিবেশটা দেখেন, একটা ছাগলকে রাত্রে কীভাবে রাখতে হয় দেখেন। আসলে ছাগলের খামারে ছাগলকে কীভাবে রাখতে হয়, তার বাসস্থানটা দেখেন। ছাগলকে তার আরামদায়ক জায়গা দরকার। একটা ছাগলকে সুস্থ রাখতে হলে এই যে নিচে যে ফ্লোরটা দেখছেন, এই ফ্লোরটা দৈনিক দাদা দুইবার ড্রেসিং করে, পরিষ্কার করে। দেখেন বাচ্চাগুলো অনেক সুন্দর বাচ্চা। প্রত্যেকটা ছাগলের নিচে দেখেন চারাটা আছে। এই যে আমি খামারের ভিতরে আছি এখন। প্রচন্ড গরম দেখেন। এই যে ছাগলটা দেখেন। দাদা লাইটটা অফ হয়ে গেল নাকি ফার্মের ভিতর? এই যে দেখেন ছাগলগুলো, বাচ্চাগুলো তার মায়ের সাথে মহাব্বত করতেছে। আসলে নিজের জায়গাটা যতটা যত্নে না রাখতে হয়, তার চাইতে এই পশুর জায়গাটা রাখতে হয়, কারণ এদের প্রতি মহব্বত থাকলে কিন্তু, এই ভালোবাসা থাকলে কিন্তু আপনি এর কাছ থেকে কিছু পাবেন। যেটা এই দাদার কাছ থেকে আমরা জানতে পারছি। তার খামারের পরিবেশটা দেখি। একটা খামার দেখেন, ছাগলগুলো কি পরিবেশে আছে, একদম সাইলেন্ট মোডে, কোনো শব্দ নাই। এই ফ্যান চলতেছে উপরে। দাদা ছাগলগুলা অমায়িক, সুস্থ, খুব ভালো মানের ছাগল। ক্রস ব্রিডারের ছাগল আছে, যে বিটল অরিজিনাল আছে। আমি অল্প সময়ের জন্য লাইভে আসলাম আপনাদের দেখানোর জন্য।
তো লাইভে কে যুক্ত আছেন একটু আমাদের জানাবেন। তো দর্শক, অল্প সময় লাইভ থেকে চলে যাব আপনাদের দেখানোর জন্য যে ছাগলকে রাত্রে কি পরিবেশে রাখবেন। দেখেন তার ঘরটা দেখাই। দাদা খুব তার ছাগলগুলোকে মায়া ভালোবাসা দিয়ে পরিচর্যা করে। ছাগল থেকে দাদার আয়ের উৎস, এদেরকে মহব্বত দিয়ে ভালোবাসেন। আপনারা যারা খামার করতে চাচ্ছেন, ছাগলের ঘরটাকে এভাবে পরিচর্যা করবেন। ছাগলের ঘরে এরকম চারা রাখবেন, পাখাটা অল্প হোক, দুইটা ছাগল হোক একটা হোক, মেঝেগুলো এরকম পাকা করে রাখবেন, কারণ তার বাসস্থান আগে দরকার। তো লাইভ থেকে চলে যাব অল্প সময়ে। সবাই ভালো থাকবেন। আর দাদার খামারের পুরো ভিডিও অবশ্যই পাবেন অল্প দিনের মধ্যে, দু একদিনের মধ্যে ভিডিওটা পাবেন আপনারা। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই বেল আইকনটি অন করে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, তো সবাই ভালো থাকবেন। তো দর্শক, প্রচণ্ড গরম, দেখেন ঘেমে গেছি। সবাই ভালো থাকবেন। এ পর্যন্ত খামার থেকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।